মানে আপনার নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে এদের বংশবিস্তার অনেক কমে যায়, মানে ঠান্ডার সময় এরা বেশি বংশবিস্তার করতে পারে না। তো এই খোসা পোকা এবং ডাল পোকা আপনার মানে অ্যাটাক করলে গাছের কী ক্ষতি হয় সেটা নিয়ে বলবো।
তো চাষি বন্ধুরা, আপনারা এই পোকার লক্ষণ কিভাবে বুঝবেন? পাতার নিচে আপনারা দেখবেন মানে আপনার ছোট গোল সাদা সাদা ধূসর মানে বা ডাল আকৃতির ছোট ছোট ফুটফুট, মানে আপনার মুসুরের ডাল টাইপের ছোট ছোট এরকম ফুটফুট দেখা যাবে। ওগুলো হচ্ছে আসলে হচ্ছে আপনার পোকার খোলস।
তো এই ডাল পোকা যখনই আপনার মানে পটলের পাতার তলায় যখনই দেখা যাবে, আপনি যত দ্রুত সম্ভব ওই পাতাটি কেটে দেবেন। কারণ আপনার এই পটলের খোসা পোকা এবং ডাল পোকা যদি আক্রমণ করে আপনার কি কি ক্ষতি হতে পারে। এরা রস শোষণ করে, মানে আপনার পাতার নিচে বসে মুখ দিয়ে পাতার সমস্ত রস চুষে খায় এবং পাতার কোষ শুকিয়ে যায়, যার ফলে আপনার গাছ সম্পূর্ণ দুর্বল হয়ে যায়, পাতা হলদেটে টাইপের হয়ে যায়। প্রথম প্রথম যখনই এই রোগটা দেখা যায়, অনেক চাষি ভাবে আমার গাছে ঝলসা টাইপের রোগ আসছে, মানে ডাউনি মিলডিউ লাগছে। অনেকেই ঝলসার ওষুধ ওই সময় এনে স্প্রে করে। তো আপনাদের দয়া করে রিকোয়েস্ট করব, এটা যখনই দেখা যাবে আপনারা গাছের পাতার তলাটা উল্টো লক্ষ্য করবেন এবং যত দ্রুত সম্ভব ট্রিটমেন্ট নেবেন। তারপরে এরা আপনার মানে পাতার রস যখনই চুষে খেয়ে নেবে, পাতা মানে গাছ আপনার পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে না, ক্লোরোফিল নষ্ট হয়ে যায় পাতার, যার ফলে পাতা শুকিয়ে যাবে, পাতা আপনার ঝরে পড়ে যাবে এবং গাছের আপনার প্রচুর পরিমাণে ফলন কমে যাবে। তার কারণ বলছি, গাছের পাতায় যখন আপনার এই পোকা আক্রমণ করবে, আপনার তো গাছের পাতা সমস্ত রসও চুষে খেয়ে নিচ্ছে, যার ফলে আপনার পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে যাবে, পাতা ঝরে পড়ে যাবে, যার ফলে আপনার গাছ খাবার তৈরি করতে পারবে না এবং গাছ দুর্বল হওয়ায় গাছ আপনার ফুল ফল গঠন করতে পারবে না, ফলের সাইজ দিতে পারবে না, ফল ছোট হয়ে যাবে। এই পোকাটি মানে ডাল পোকা এবং এই মানে রস চুষে খাওয়া পোকা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, মানে খুবই মানে ভাইটাল একটা জিনিস। তো এর থেকে আপনারা কি কি স্প্রে করবেন এর থেকে বাঁচার জন্য সেটা নিয়ে আজকের আপনাদের বলবো, কোন কোন ওষুধ স্প্রে করবেন। একই ওষুধ কোনো দিন বারবার ঘুরিয়ে স্প্রে করবেন না। তো আমি আজকের আপনাদের এই ওষুধের মানে 8 দিনে দুবার, 4 দিনে সরি আপনার 4 থেকে 5 দিনের মধ্যে দুবার স্প্রে করবেন, এরকম ওষুধ পরপর দুটো বলে দেবো। যাদের লেগেছে তারাই স্প্রে করবেন, যাদের লাগেনি তারা অন্য কোনো তেল ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তো যাদের মানে এই পোকা যাদের আক্রমণ করেছে এবং যাদের দেখা গিয়েছে তারা কি কি তেল ব্যবহার করবেন, মানে 5 থেকে 6 দিনের মধ্যে অথবা 4 দিনের মধ্যে অথবা আপনার নর্মালি 5 থেকে 6 দিনের মধ্যে বা 5 থেকে 4 থেকে 5 দিনের মধ্যে এই তেলটা আপনারা দুবার স্প্রে করবেন। তলা।